হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ নারী শক্তি সাউন্ডের নতুন ষোলো মাল হবে। সালমাইকার পিলার কিনতে এসছি, পিলাই চ্যালেঞ্জ নিতে এসছি মেমারিতে। একটা কাজ চলছে বাড়িতে, জাবুইয়ের জম সাউন্ডের ষোলো মাল রাতে নিতে আসবে। আর নারী শক্তি সাউন্ডের ষোলো মালের এই যে পিলাই, এটা সালমাইকার চ্যালেঞ্জ দেখতে পাচ্ছ, নিউ ডিজাইনের আসছে ষোলো মাল। এসছি মার্কেটে, দেখতে পাচ্ছ ছোট্টুদা নিজেই কাজ করছে, মিস্ত্রি আছে সাথে, মিস্ত্রি একটু বাইরে গেছে, তার জন্য ছোট্টুদা নিজেই একটু কাজ করছে। এটা হচ্ছে যমরাজ সাউন্ড, জাবুইডাঙ্গা, জাবুই হরগৌরীতলা, যমরাজ সাউন্ড নিউ ডিজাইনের ষোলো। আজ রাত্রি ভাড়া যাবে, মালটা নিতে আসবে রাতে। আর একটা বিশেষ খবর, আগামীকাল থেকে নারী শক্তি সাউন্ডের ষোলো মালের কাজ চালু হবে, নিউ ডিজাইনের দেখতে পাবেন।
এই লাইটিংটা সোজা আসছে, ভালো আসছে, কিন্তু সাইডে নিয়ে গেলে অন্ধকার হয়ে যাচ্ছে, পরিষ্কার টানতে পারছে না।
তোরও কাটছে না?
হুম।
কয় গ্রাম কাটছে দেখি?
এটা
সামনের ইয়েটা আনছিস কেন?
এটা হচ্ছে নারী শক্তি সাউন্ডের গোডাউন,
সুইটন সুইটন
রসুলপুর
হুম।
পাশেই মল্লিকপুর বলে নতুন গোডাউন।
সব মেশিন লাটানো আছে এখানে। ষোলো মালেরও মেশিন চলে এসছে, ও সাইডে আছে দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে ওই ষোলোটা কাজ করতে দিয়েছে অ্যাটাক সাউন্ডে, ওটা দুদিন পর কাজ চালু হবে। আর এখানে ডেক মিস্ত্রি বচ্চনদা আছে ডেক তৈরি করে। এই যে যমরাজ সাউন্ডের মাল লোড হয়ে গেছে, নিয়ে চলে যাবে। আর ভিডিওটা আজকে আপডেট দিতে পারবো না, কালকে সকালে ছাড়বো। বারোটা বেজে গেছে রাত, কাজ শেষ হলো। আর কেবিনের রাজুদা, কেবিন মিস্ত্রি, ছোট্টুদার মিস্ত্রি দেখতে পাচ্ছেন। নারী শক্তি সাউন্ডের গোডাউন, ষোলো মালেরও চোঙ চলে এসছে। এই যে ষোলো মালের স্টেবিলাইজার মেশিন, এগুলো হচ্ছে তিরিশের মেশিন, তিরিশের স্টেবিলাইজার দেখতে পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন বেশি বেশি করে।